Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
সিঙ্গুর নিয়ে রাজ্য সরকারকে আরও একবার আক্রমণ করলেন অধীর রঞ্জন চৌধুরী। Murshidabad জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক থেকে তিনি বলেন, যেখানে কারখানা হওয়ার কথা ছিল, যেখানে হাজার হাজার বেকার যুবকের চাকরি পাওয়ার কথা ছিল, সেখানে এখন ছাগলে পুঁইশাক খাচ্ছে দেখতে পাচ্ছি আমরা। তাই মায়ের কাছে মাসির গল্প করে কি লাভ আছে? তিনি আরও বলেন, দিদির কাছে জানতে চাই তেরো থেকে চোদ্দ লাখ কোটি টাকার বিনিয়োগ হলো বাংলায়, কিন্তু কোথায়? কালীঘাটে না শ্মশানঘাটে?
দেখুন, এগুলো সবাই এখন ব্যাপার হচ্ছে কি, মায়ের কাছে মাসির গল্প বলে কোনো লাভ আছে বলুন তো? এই টাটা কোম্পানি সিঙ্গুর থেকে চলে গেল গুজরাটের আনন্দে, সেখানে তারা সানন্দে ব্যবসা করছে। সারা পৃথিবীর যত অটোমোবাইল কারখানা সানন্দে পৌঁছে গেছে। গুজরাটের সানন্দ ক্রমশ ডেট্রয়েট অফ ইন্ডিয়া হতে চলেছে, অর্থাৎ অটোমোবাইল সেক্টরের বড় হাব হতে চলেছে। সেখানটায় আমরা টাটাকে যে তাড়ালাম, টাটা তো নিজেই বলে গেল যে আমাকে ট্রিগারটা ধরে নিল, রিভলভারটা ধরে নিল, আর আমি কি করব, ট্রিগার টিপে দিলে চলে যেতেই হবে। সেই রাস্তা দিয়ে আমরা যাই, দেখতে পাই যেখানে কারখানা হওয়ার কথা ছিল, যেখানে হাজার হাজার বেকার যুবকের চাকরি পাওয়ার কথা ছিল, সেখানটা এখন ছাগলে পুঁই শাক খাচ্ছে, আলুর চাষ হচ্ছে, দেখতে পাচ্ছি আমরা। তো মায়ের কাছে মাসির গল্প বলে কি লাভ আছে? কোথায় কগনাইজেন্ট আর কোথায় সিঙ্গুর? হ্যাঁ, সিঙ্গুর একটা কারখানা আর কগনাইজেন্ট একটা শোরুম, এই ফারাক। এইসব কথা বলে ধোকা দেওয়ার মানে কি আছে? এটা আত্মপ্রবঞ্চনার পথ নিচ্ছেন কেন? বলতে তো পারেন আর সিঙ্গুর হবে না বাংলায়, শিক্ষা নিয়েছি আর সিঙ্গুর হবে না, তবে হতো সততা। সিঙ্গুর ক্ষতি করেছে আমাদের, সিঙ্গুরে জমি অধিগ্রহণের পদ্ধতিতে ত্রুটি, মানুষের কাছে তা ব্যাখ্যা করতে ত্রুটি, নন্দীগ্রাম নিয়ে মানুষের কাছে ব্যাখ্যা করতে ত্রুটি, তার সুযোগ নিয়ে মমতা ব্যানার্জি মানুষকে খেপিয়েছেন, ছাব্বিশ দিন অনটন নাটক করেছেন, রাস্তা অবরোধ করেছেন ভোটে জেতার জন্য, ভোট হয়ে গেছে, গল্প শেষ। সিঙ্গুর সিঙ্গুরে আছে, নন্দীগ্রাম নন্দীগ্রামে আছে, দিদি দিদিতে আছে। এ বাংলায় নাকি দিদি বলছেন লন্ডন দাঁড়িয়ে কি তেরো না চোদ্দ লাখ কোটি টাকা নাকি বিনিয়োগ হয়ে গেছে। কি দিদি এটা বলছে না কোথায় বিনিয়োগটা হয়েছে? দিদির কাছে জানতে চাই তেরো থেকে চোদ্দ লাখ কোটি টাকা বিনিয়োগ হলো বাংলায়, কিন্তু কোথায়? কালীঘাটে না শ্মশান ঘাটে? আমরা জানতে চাইছি। চোদ্দ লাখ তেরো লাখ কোটি, কখনো বলছে হাজার, কখনো বলছে লাখ, কখনো বলছে কোটি, কি যে বলছে কে জানে। কখনো বলছে তেরো লাখ, কখনো বলছে তেরো লাখ কোটি, কিন্তু কোথায় সেগুলো?
এত টাকা কোথায় বিনিয়োগ হলো আমরা জানতে চাইছি সেগুলো। তথ্য প্রকাশ করা হোক, শ্বেতপত্র প্রকাশ করা হোক, যদি হিম্মত থাকে আপনার। বাংলার মুখ্যমন্ত্রী লন্ডনে গেছেন, কি উদ্দেশ্যে সেটা তিনিই জানেন। আমাদের অনেক প্রশ্ন আছে বাংলার মুখ্যমন্ত্রীর কাছে, কারণ সরকারি টাকা খরচ করে তিনি বিদেশে যাচ্ছেন সাঙ্গপাঙ্গ নিয়ে, কেন, উদ্দেশ্য কি, তাতে বিনিয়োগ কি, কে বিনিয়োগ করবে, কোথায় করবে, কেন করবে, হাজারো প্রশ্ন আছে আমাদের। বাংলার মুখ্যমন্ত্রীকে ফিরে এসে বিধানসভায় বা মানুষের কাছে যেন পাবলিক স্টেটমেন্ট দিতে হয়, তার জন্য আমরা বলবো। কিন্তু ভারতবর্ষের বাইরে যখনই যে যাবে, আমরা মনে করি যে সে শুধু তার পার্টি নয়, সে দেশকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী শুধু বাংলারই নয়, সেটা দেশকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছে, কারণ সেখানে তার সমস্ত ব্যবস্থা করে হাইকমিশনের পক্ষ থেকে। শুনেছি সেখানটায় একশো থেকে একশো কুড়িটা লোক ছিল, তার মধ্যে দিদি এখান থেকে হাততালি দেওয়ার মতো লোকও নিয়ে গেছিলেন, তার হয়ে ছবি ছাপানোর লোক সবকে নিয়ে গেছিলেন, বন্দোবস্ত পাকাই ছিল। কিন্তু তবুও বলবো যে বিদেশের মাটিতে যে প্রশ্নর উত্তর দিচ্ছে এবং যে প্রশ্ন করছে, উভয়ের কতগুলো শালীনতা মেনে চলা এই কারণে উচিত, না হলে বাংলা ক্রমশ লাফিং স্টক হয়ে যাচ্ছে, অর্থাৎ হাসির খোরাকে রূপান্তরিত হচ্ছে বিদেশের মাটিতে বাংলার ভাবমূর্তি। কোনো প্রশ্নের উত্তর দেওয়া দিতে অসুবিধা থাকলে বলে দেবেন যে প্রশ্নের উত্তর দেওয়ার জায়গাটা নয়, ভদ্রভাবে এড়িয়ে যান। কিন্তু সেটা নিয়ে ঝগড়া করা, আমি দুজনকেই বলছি, উত্তর যিনি দিচ্ছেন, প্রশ্ন যিনি করছেন, উভয়েই তারা এ বাংলার জন্যই বলছেন। তাই স্বাভাবিকভাবেই শিষ্টাচারের সীমা অতিক্রম করে যেন আমরা কিছু না করি, তাহলে আখেরে এই বাংলার ভাবমূর্তি নষ্ট হয়। বাংলাটা শুধু তৃণমূলেরও না, বাংলা বিজেপিরও না, বাংলা সিপিএমেরও না, বাংলা আমাদের সকলের। এই বাংলায় আমরা যারা বাস করি সকলের বাংলা। তাই বাংলার ভাবমূর্তিকে মলিন করা হলে, কলঙ্কিত হলে আমাদের সকলের গায়ে লাগে।